প্রিয় ভাই ও আপুরা, আজকের ভিডিও ক্লাসে আমরা খনিজ অধাতু নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের পাঠ্য বই অনুযায়ী এখানে আমাদের সালফারের মূলত বিস্তারিত আলোচনা রয়েছে এবং সেটা নিয়েই আমরা আগাবো সামনের দিকে, যে কিভাবে আমরা খনি থেকে সালফারকে উত্তোলন করি, সালফারের কি কি ব্যবহার রয়েছে, তার কি কি যৌগ হতে পারে এবং সেই সকল যৌগের রাসায়নিক ধর্মাবলী নিয়ে আমরা এই আজকের ভিডিও ক্লাসে বিস্তারিত আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আমরা শুরু করে ফেলি। প্রথমেই আমরা খনিজ অধাতুর সংজ্ঞাটা একটু দেখে নেই। খনি থেকে যে অধাতু সমূহকে পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা খনিজ অধাতু বলি। এর আগে আমরা দেখে এসেছি খনিজ ধাতু কাদেরকে বলা হয়, অর্থাৎ এই চ্যাপ্টারের অর্ধেকের বেশি অংশ জুড়েই ছিল আমাদের ধাতু নিষ্কাশন নামের টপিকটা, যেখানে আমরা দেখে এসেছি যে আকরিক থেকে ধাপে ধাপে কিভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত ধাতুটাকে নিষ্কাশন করতে পারি। তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে সালফার হচ্ছে কি একটা অধাতু এবং একটা খনিজ অধাতু, তার মানে খনি থেকে আমরা সালফারকে সংগ্রহ করি। সালফারের পরিচয়ের দিক থেকে আমি যদি বলি, সালফার হচ্ছে হলুদ বর্ণের একটা পদার্থ এবং সালফারের খনি মাটির অনেক নিচে থাকে। ফ্র্যাশ পদ্ধতিতে সালফারের খনি থেকে সালফারকে আমরা নিষ্কাশন করি। এবার সালফারের গলনাঙ্কটা আমরা একটু দেখে নিই। সালফার 115 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে যায়। এবার ফ্র্যাশ পদ্ধতিতে সালফার উত্তোলনের কিছু ধাপ আমরা দেখে নেব। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে কিভাবে সালফার ধারণকারী শিলাগুলো আমাদের ভূপৃষ্ঠের বা ভূত্বকের নিচে থাকে। এখানে আমরা পাইপ প্রবেশ করাই, যেটা আমি একটু পরেই দেখাচ্ছি। এখানে দেখো, এখানে আমরা মূলত তিনটা পাইপ প্রবেশ করাই এবং তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে তিনটা পাইপ কিন্তু কি এক কেন্দ্রিক পাইপ, তার মানে হচ্ছে এদের সবার সেন্টারটাই কি সেম। তার মানে একটা পাইপের সেন্টার যদি এটা হয়, এটা যদি পাইপটা হয়, দ্বিতীয় পাইপটার সেন্টারও ওই একই জায়গায় হবে এবং তৃতীয় পাইপটার সেন্টারটা হচ্ছে কি একই জায়গায়। তার মানে একটা মোটা পাইপের ভিতরে একটা মাঝারি পাইপ, তার ভিতরে একটা চিকন পাইপ প্রবেশ করানো আছে এবং এই তিনটি এককেন্দ্রিক পাইপ প্রবেশ করাই আমরা যখন আমরা সালফারকে উত্তোলন করতে চাই মাটির নিচ থেকে, এবং এই পাইপকে বলা হয় ফ্লাশ পাইপ। তো এর আগেই আমরা জেনে আসলাম কি যে সালফার 115 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে যায়। এবার সালফারকে আমরা যদি গলাতে চাই, তার মানে সেখানে আমাদের কি লাগবে? সেখানে আমাদের সালফারের গলনাঙ্কের তাপমাত্রার চেয়ে বেশি তাপমাত্রার গরম পানি লাগবে, তাই তো? এখন এই যে আমরা তিনটা পাইপ দেখতে পাচ্ছি, এটা একটা, এটা দ্বিতীয়টা, এটা সবচেয়ে বাইরেরটা। তাহলে এই যে তিনটা এককেন্দ্রিক নলের পাইপ, তার মধ্যে সবচেয়ে বাইরের পাইপটা দিয়ে আমরা কি করি? গরম পানি সরবরাহ করি। এবং এই গরম পানিটা কিরকম গরম পানি একটু খেয়াল করে দেখি আমরা। আমরা জানি যে আমাদের যে অ্যাটমসফেরিক প্রেশার, অর্থাৎ এক বায়ুমণ্ডলীয় বা এক ATM যে চাপটা, সেখানে পানির স্ফুটনাঙ্কটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস।
কিন্তু আমরা দেখলাম যে কি সালফারের গলনাঙ্কটা হচ্ছে 115 ডিগ্রি সেলসিয়াস, তার মানে তার চেয়ে বেশি তাপমাত্রার পানি আমাদের লাগবে। আমরা সবাই জানি যে চাপ বাড়ালে পানির স্ফুটনাঙ্কটা বৃদ্ধি পায়, তোমরা ফিজিক্সে ইতিমধ্যে এটা পড়ে এসেছো, এটা নিয়ে আমি আর আলোচনা বাড়াচ্ছি না। তো অতিরিক্ত চাপে আমি এখানে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 374 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যবর্তী যে কোনো তাপমাত্রার পানি, যার একটা স্পেশাল নাম আছে, সেটা হচ্ছে কি সুপার হিটেড ওয়াটার, এই পানিটাকে এই বাইরের পাইপটা দিয়ে চালনা করেছি। এর পাশাপাশি আরেকটা কাজ করেছি, এখানে মধ্যেখানের যে পাইপটা, তিনটা পাইপের মধ্যে একদম সেন্টারের যে পাইপটা, সেখানে একটা নির্দিষ্ট বায়ুমণ্ডলীয় চাপ, সেটা কত? 20 থেকে 22 ATM, অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে বায়ুমণ্ডলে যে চাপের মধ্যে আছি 1 ATM, সেটার চেয়ে প্রায় 20-22 গুণ বেশি চাপের বাতাস এক নম্বর পাইপ দিয়ে প্রবেশ করাই বা সেন্টারের পাইপটা দিয়ে প্রবেশ করাই। তাহলে একদিকে আমাদের এদিকে সুপার হিটেড ওয়াটারের চাপে আর এদিকে এত বায়ুমণ্ডলীয় চাপে এই যে ভিতরের এখানকার গলিত সালফারটা কি করবে, গলিত সালফারটা এখান দিয়ে উঠে চলে আসবে। অর্থাৎ তুমি বলতে পারো যে আমাদের একদিকে বাইরের পাইপ দিয়ে যে গরম পানির চাপটা, আবার সবচেয়ে ভিতরের পাইপ দিয়ে যে বাতাসের চাপটা, এই চাপে, এই দুই ধরনের চাপে গলিত সালফারটা মাঝের পাইপটা দিয়ে কি করে মাটির উপরের দিকে এসে বাইরের পাত্রে আমরা পরবর্তীতে জমা করি। তাহলে এই সালফারের উত্তোলন প্রসেস বা প্রক্রিয়াটা জানার সময় তোমাদেরকে স্পেশাল যে টার্মগুলো অবশ্যই মনে রাখতে হবে, ফ্ল্যাশ পদ্ধতি কি, ফ্ল্যাশ পাইপ কি, সালফারের গলনাঙ্কটা কত, সুপার হিটেড ওয়াটার আমরা কাকে বলছি, এবং চাপ বাড়ালে পানির স্ফুটনাঙ্ক বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে, এবং কেনই বা তরল সালফারটা এখান দিয়ে এখানে উঠে আসছে। তো এই ছিল আমাদের সালফারের উত্তোলন প্রক্রিয়াটা। এবার আমরা সালফারের কিছু ব্যবহার নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ইতিমধ্যে জানো যে সালফার আমরা বিভিন্ন শিল্প কলকারখানায় ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। যেমন আমরা যদি একদম প্রথমে এটা লক্ষ্য করি, সালফিউরিক অ্যাসিড প্রস্তুতিতে সালফার ব্যবহার করা হয়। আমরা এর আগেই দেখে এসেছি যে সালফিউরিক অ্যাসিড কি, আমাদের রসায়নের অন্যতম প্রধান একটা অ্যাসিড, এবং এই অ্যাসিডটা প্রস্তুতিতে আমরা সালফার ব্যবহার করে থাকি। তোমরা স্পর্শ পদ্ধতির নাম জেনে এসেছো। রাবারকে টেকসই করার জন্য আমরা রাবারের মধ্যে সালফার যোগ করি। এই টার্মটাকে বলা হয় রাবারের ভলকানাইজিং। রাবারের ভলকানাইজিং কথাটা তোমরা বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে কিংবা গাড়ির ওয়ার্কশপের দিকগুলোতে তোমরা দেখে এসেছো। এখানে আমরা প্রসেসটা একটু সংক্ষেপে দেখার চেষ্টা করি। এখানে দেখানো হচ্ছে ন্যাচারাল রাবার হচ্ছে এটা, যে টেম্পারেচারটা এত ছিল, এখান থেকে আমি 3 থেকে 5% সালফার এখানে যোগ করে দিলাম, যোগ করে উত্তপ্ত করছি। এতে করে কি আমার রাবারটার এলাস্টিসিটিটা বেড়ে যাচ্ছে, রাবারের ভলকানাইজিং হচ্ছে।
এরপরে আমরা ঔষধে সালফার ব্যবহার করে থাকি কিভাবে? সালফানাইট দ্বারা বিভিন্ন প্রকার ওষুধ আমরা তৈরি করি, আর এই সালফানাইটে বা সালফানাইট প্রস্তুতিতে সালফার ব্যবহার করা হয়। এই সালফানাইটটা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে বহুল পরিচিত। তো এই ছিল সালফারের সংক্ষিপ্ত ব্যবহার। সালফারের এছাড়াও আরো অনেক ব্যবহার রয়েছে। আমরা সালফারের যৌগতে এবার চলে যাই। সালফারের দুটি যৌগ নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। একটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, আর একটা হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। নিয়ে আমরা আলোচনা করব না খুব একটা, কারণ আমরা সালফার ট্রাইঅক্সাইডকে দুইটা যৌগ আলোচনার মাঝেই পেয়ে যাব। একটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড আর একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তাহলে প্রথমে সালফার ডাইঅক্সাইড গ্যাসটা অত্যন্ত বিষাক্ত একটা গ্যাস, এবং আমি এর আগের ক্লাসগুলোতে তোমাদের বিভিন্ন সময় বলে এসেছিলাম এই সালফার ডাইঅক্সাইডের বিষাক্ততার কথা এবং তার কারণে সৃষ্ট অ্যাসিড বৃষ্টির কথা। এই সালফার ডাইঅক্সাইড অর্থাৎ SO2, এই গ্যাসটা যখন নাক বা মুখের মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করে তখন শরীরে ক্ষতি সৃষ্টি করে, এমনকি চোখে লাগলেও এটা ঝামেলা করে। কিরকম? সালফার ডাইঅক্সাইড গ্যাসটা চোখে প্রবেশ করলে চোখ জ্বালাপোড়া করে এবং অনেক ক্ষেত্রে চোখ লাল হয়ে যায়। কয়লার মধ্যে যদি সালফার থাকে বা পেট্রোলিয়াম তেল যেটা, সেটার মধ্যে যদি সালফার থাকে, তো যখন আমরা সেই কয়লাটাকে কিংবা পেট্রোলিয়াম তেলটাকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই, তখন সেই কয়লা বা তেলের মধ্যে থাকা যে সালফারটা সেটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এবং বিক্রিয়া করেই কি সেখানে কয়লা বা তেলকে তো পোড়াচ্ছেই অক্সিজেনের সাহায্যে, পাশাপাশি সালফারের সাথে অক্সিজেনের বিক্রিয়ায় এই তীব্র ঝাঁঝালো সালফার ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হচ্ছে এবং এটা বাতাসে চলে যাচ্ছে খুব সহজেই। আর শুধুমাত্র এইভাবেই যে বাতাসে সালফার ডাইঅক্সাইড গ্যাস চলে যায় শুধুমাত্র তাই নয়, এছাড়া শিল্প কলকারখানাগুলোতে বিভিন্ন ধরনের যে কলকারখানাগুলো রয়েছে সেখান থেকেও দূষক গ্যাস হিসেবে সালফার ডাইঅক্সাইড বাতাসে উন্মুক্ত হয়ে যায়। এবং পরবর্তীতে আচ্ছা, এই যে এই বিক্রিয়াটার কথা একটু আগে বলছিলাম যে সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, এবং যেটা বলছিলাম একটু আগে যে সালফার ডাইঅক্সাইড গ্যাসটা যখন বাতাসে চলে যায় তখন যখন বৃষ্টি হচ্ছে এই গ্যাসটা পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করে, যার বিক্রিয়াটা হচ্ছে এরকম যে সালফার ডাইঅক্সাইডের সাথে পানির যে বিক্রিয়া বা জলীয় বাষ্পের বিক্রিয়া সালফিউরাস অ্যাসিডটা উৎপন্ন করছে এবং এই অ্যাসিডটা বৃষ্টির পানির সাথে মাটিতে এসে পড়ছে, যে বৃষ্টিটাকে আমরা বলি কি অ্যাসিড বৃষ্টি। শুধু কি তাই, এইভাবে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়? আরও একটা পদ্ধতি রয়েছে, সেটা কিরকম আমি একটু সাইডে সংক্ষেপে দেখাই। সালফার যখন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে তখন কি সালফার ডাইঅক্সাইড, এই সালফার ডাইঅক্সাইড কি বাতাসে বিভিন্নভাবে আসতে পারে। আমরা দেখে আসলাম একটু আগে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসার কৃত্রিম কারণগুলো। পরবর্তীতে এই সালফার ডাইঅক্সাইড বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে এবং এই সালফার ট্রাইঅক্সাইড বাতাসের জলীয় বাষ্প বা পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে দেখো এই দুইভাবে সালফিউরাস অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড সৃষ্টির মাধ্যমে কি, যখন এই অ্যাসিড দুটি বৃষ্টির পানির সাথে মাটিতে পড়ে বা বৃষ্টির পানির সাথে মিশে যায়, তখনই আমাদের অ্যাসিড বৃষ্টিটা হয়। গত চ্যাপ্টারেই তোমরা অ্যাসিড বৃষ্টি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে এসেছো যে অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক দিকগুলো কি কি ছিল। আমরা দেখে এসেছি যে এই অ্যাসিড বৃষ্টিটা কি জলাশয়ের বিভিন্ন ধরনের পরিবর্তন সাধন করে, মাটির অম্লত্ব কমে যাচ্ছে, জলাশয়ের অম্লত্ব কমে যাচ্ছে, এতে করে সেই জলাশয়ে যে সকল গাছপালাগুলো রয়েছে, ছোটখাটো উদ্ভিদগুলো রয়েছে, জুওপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন কিংবা ওই জলাশয়ের জীবগুলো, তাদের কি প্রাণহানির একটা আশঙ্কা থাকে। তারা বেশি অম্লত্বের পরিবেশে, বেশি বেশি অ্যাসিডিক এনভায়রনমেন্টে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে না। এগুলো নিয়ে আমরা এর আগে আলোচনা করে এসেছি। তার মানে সালফারের অন্যতম বা সালফার ডাইঅক্সাইডের অন্যতম একটা নেগেটিভ ইম্প্যাক্টটা হচ্ছে এই অ্যাসিড বৃষ্টিটা। এবং শুধুমাত্র সালফার ডাইঅক্সাইড নয়, সালফার ট্রাইঅক্সাইডও অ্যাসিড বৃষ্টি সৃষ্টিতে মুখ্য ভূমিকা পালন করে থাকে। এবার আমরা পরের টপিকটাতে চলে যাই। পরের টপিকটার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তোমরা ইতিমধ্যে প্রায় 10টা চ্যাপ্টার শেষ করছো তোমাদের ম্যাট্রিকের বা এসএসসি লেভেলের। তোমরা খেয়াল করে দেখো সালফিউরিক অ্যাসিডটা কিন্তু অন্যান্য রাসায়নিক দ্রব্য অপেক্ষা অনেক বেশি তোমরা ব্যবহার করে এসেছো বা এর নাম বেশি শুনে এসেছো, এবং এই কারণেই কিন্তু এই সালফিউরিক অ্যাসিডটাকে রাসায়নিক দ্রব্যের রাজা বলা হয়ে থাকে। কখনো কখনো একে অ্যাসিডের রাজাও বলা হয়ে থাকে। শিল্প কারখানায় আমরা কঠিন সালফার থেকে এই সালফিউরিক অ্যাসিডটাকে প্রস্তুত করতে পারি, যে পদ্ধতিটাকে বলা হয় স্পর্শ পদ্ধতি। এটা কয়েকটা ধাপে সম্পন্ন হয়, তো ধীরে ধীরে আমরা সেই ধাপগুলো দেখব এবং বোঝার চেষ্টা করব। আমরা মূলত তোমাদের বই অনুযায়ী এখানে তিনটা ধাপে এটাকে ভাগ করার চেষ্টা করেছি। এখানে একটা খুব সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে আমরা এই জিনিসটা বুঝবো। প্রথমে খেয়াল করে দেখো, আমি যদি ধাপ 1 দিয়ে বলি ব্যাখ্যাটা, এখানে খেয়াল করবে যে প্রথমে একটা চুল্লিতে তোমরা বুঝতে পারছো যে ভিতরে এখানে আগুনের উত্তাপ রয়েছে, তার মানে এটা হচ্ছে কি একটা চুল্লি যেখানে আমি সালফারকে প্রবেশ করাচ্ছি এবং বাতাস। এবং খেয়াল করবে তোমরা এটা অবশ্যই শুকনা বাতাস বা শুষ্ক বাতাস হতে হবে, যেখানে কোনো জলীয় বাষ্প নেই, কারণ জলীয় বাষ্প থাকলে রিয়াকশনটা অন্যরকম হবে। তো যখনই এই শুষ্ক বাতাস এবং সালফার এখানে প্রবেশ করলো, সালফার এবং বাতাসের যে অক্সিজেন সেটা এখানে বিক্রিয়া করে, এই চুল্লিতে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। আর তোমরা জানো যে আমাদের বাতাসে শুধুমাত্র অক্সিজেন এবং নাইট্রোজেনের পরিমাণটাই সবচেয়ে বেশি। নাইট্রোজেন কেন বিক্রিয়া করে না সালফারের সাথে? কারণ আমরা জানি নাইট্রোজেন কি একটা নিষ্ক্রিয় গ্যাস ধরনের, ঠিক আছে? নাইট্রোজেনের ক্ষেত্রে তার শক্তিশালী ট্রিপল বন্ডটা ভাঙা অনেক কষ্টের, এজন্যই উপযুক্ত প্রভাবক তাপমাত্রা কিংবা চাপ ছাড়া নাইট্রোজেন বিক্রিয়া করে না খুব একটা।
তাহলে এখানে আমরা দেখতে পেলাম এই ধরনের ঘটনা যে এখানে সালফার ডাইঅক্সাইডটা সৃষ্টি হচ্ছে। এরপরে আমাদের কাজটা কি? এরপরে আমরা যখন দ্বিতীয় ধাপে চলে যাব, সেই দ্বিতীয় ধাপে গিয়ে দেখব যে সেখানে কি ঘটনা ঘটছে। এবার আমি এই সৃষ্ট সালফার ডাইঅক্সাইডটাকে কি করব, কিছু পরিমাণ অক্সিজেন গ্যাস সহ আরেকটা চুল্লিতে প্রেরণ করব এবং এই চুল্লিতে কি ঘটনা ঘটবে একটু খেয়াল করে দেখবে তোমরা। এই চুল্লিটার একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, যেটা হচ্ছে 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং এখানে একটা প্রভাবক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড। এই তাপমাত্রা এবং এই প্রভাবকের উপস্থিতিতে বাতাসের অক্সিজেনের সাথে যে অক্সিজেনটা আমি দিয়েছি এখানে আর যেই সালফার ডাইঅক্সাইড এখানে সৃষ্টি হচ্ছে, এই সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন উপযুক্ত তাপমাত্রা এবং প্রভাবক ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করছে। এবার আমি কি করতে পারি? এবার আমি চাইলেই এই সালফার ট্রাইঅক্সাইডের সাথে পানির বিক্রিয়া ঘটিয়ে কিন্তু সালফিউরিক অ্যাসিড বানিয়ে দিতে পারি। একটু আগে আমি বিক্রিয়াটা দেখিয়ে এসেছি, তাই তো? কিন্তু এখানে একটা ঝামেলা আছে। কি সেই ঝামেলাটা? ঝামেলাটা হচ্ছে যখন সালফার ট্রাইঅক্সাইডের সাথে সরাসরি পানি যোগ করে আমরা বাষ্পীয় যে সালফিউরিক অ্যাসিডটা তৈরি করি, সেটা ঘন কুয়াশার মতন একটা অবস্থা তৈরি করে ফেলে। এবার এই ঘন কুয়াশার মতন অবস্থাটা যখন তৈরি হয়ে যায় তখন শিল্প কারখানায় কিংবা chemistry ল্যাবে কাজের জন্য প্রচণ্ড অসুবিধার সৃষ্টি হয়। এছাড়া আরও একটা এর নেগেটিভ ইম্প্যাক্ট আছে, সেটা হচ্ছে এই বাষ্পীয় সালফিউরিক অ্যাসিডটাকে ঘনীভূত করে আমরা যদি আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত, যেই দৈনন্দিন ল্যাবরেটরির কাজে ব্যবহৃত বা কলকারখানায় ব্যবহৃত যে তরল সালফিউরিক অ্যাসিডটা, সেটাতে পরিণত করাটা খুব কঠিন। তার মানে আমি খুব একটা সহজে বাষ্পীয় সালফিউরিক অ্যাসিডকে ঘনীভূত করে তরল সালফিউরিক অ্যাসিডে পরিণত করতে পারছি না। তাহলে কি করা হয় এখানে? এখানে খেয়াল করে দেখো, যখনই আমি একটু লেজার পয়েন্টারে চলে যাই, যখনই এখানে সালফার ট্রাইঅক্সাইডটা সৃষ্টি হচ্ছে, এটাকে একটা অ্যাবজর্পশন টাওয়ারের মধ্যে দেওয়া হচ্ছে আর উপর থেকে গাঢ় সালফিউরিক অ্যাসিড দেওয়া হচ্ছে। কেন এটা করা হয়? কারণ এই জায়গাটাতে শোষণ ঘটে, অ্যাবজর্পশন টাওয়ার মানে শোষক টাওয়ারটাতে মধ্যে এখানে সালফার ট্রাইঅক্সাইড এবং বাহির থেকে যোগ করা গাঢ় বা ঘন সালফিউরিক অ্যাসিডের মধ্যে শোষণ করিয়ে এখানে একটা বিশেষ ধরনের সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়, যার নাম হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা অলিয়াম। এই ঘটনাটা ঘটে, খেয়াল করে দেখো, এই সালফিউরিক অ্যাসিড এবং এখান থেকে সৃষ্ট হওয়া সালফার ট্রাইঅক্সাইড বিক্রিয়া করে H2S2O7 মানে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে ফেলে, যাকে বলা হয় অলিয়াম, যার বাণিজ্যিক নামটা হচ্ছে অলিয়াম।
এর পরবর্তীতে এই অলিয়াম থেকে আমরা আমাদের প্রয়োজনীয় বা আমাদের যে কাঙ্ক্ষিত সালফিউরিক অ্যাসিড সেটা কিভাবে পাবো? এটাকে পরবর্তীতে পানির সাথে বিক্রিয়া করানো হয়। যে ডাইলেশন ট্যাঙ্ক বা লঘুকরণ যে ট্যাঙ্কটা, এখানে পানির সাথে বিক্রিয়া ঘটে এবং ঘটে আমাদের যেই প্রয়োজনীয় বা কাঙ্ক্ষিত তরল সালফিউরিক অ্যাসিড সেটা উৎপন্ন হচ্ছে। তাহলে খেয়াল করে দেখো, আমি ধাপটা যদি আবার তোমাদেরকে একটু বোঝাই বা রিওয়াইন্ড করি, এখানে তিনটা ধাপে ঘটছে বিক্রিয়াটা। স্পর্শ পদ্ধতি এর নাম। প্রথমে আমরা শুষ্ক বাতাস এবং সালফার এখানে চুল্লিতে প্রবেশ করাচ্ছি, যেটা বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করছে। এরপরে আরেকটা চুল্লিতে এই সালফার ডাইঅক্সাইড গিয়ে প্রবেশ করছে, সেখানে অক্সিজেন গ্যাসও রয়েছে। সে অক্সিজেন গ্যাস এবং সালফার ডাইঅক্সাইড, অর্থাৎ এই যে এখান থেকে কিছু বাতাস ছিল অক্সিজেন গ্যাস, সেটা এখানেও চলে যায় সালফার ডাইঅক্সাইড এবং ওই অক্সিজেন এখানে গিয়ে এই অত্যানুকূল তাপমাত্রা 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইডের উপস্থিতিতে এখানে সালফার ট্রাইঅক্সাইড সৃষ্টি করে। এই সালফার ট্রাইঅক্সাইড থেকে আমি ডিরেক্ট সালফিউরিক অ্যাসিড বানাতে চাইলে পারতাম, কিন্তু সেখানে একটা ঝামেলা আছে। এই বাষ্পীয় সালফিউরিক অ্যাসিড ঘন কুয়াশার মতন অবস্থা সৃষ্টি করে ফেলে, যেটা আমার কি কলকারখানায় বা শিল্প কারখানায় কাজ করতে অসুবিধা ঘটায়। এবং আরও একটা কারণ রয়েছে, এই বাষ্পীয় সালফিউরিক অ্যাসিডকে ঘনীভূত করে যে তরল সালফিউরিক অ্যাসিড আমরা বানাবো সেটা করাটা কঠিন একটা কাজ। এই জন্য এখানে সৃষ্ট সালফার ট্রাইঅক্সাইড আর এখান থেকে আসা গাঢ় সালফিউরিক অ্যাসিডকে আমরা কি করি, এই পাত্র থেকে যাওয়া সালফার ট্রাইঅক্সাইডকে এই গাঢ় সালফিউরিক অ্যাসিডের মধ্যে শোষণ করাই। এটা হচ্ছে একটা শোষণ ট্যাঙ্ক। শোষণ করি আমরা একটা নতুন ধরনের সালফিউরিক অ্যাসিড বানাই, যেটাকে বলা হয় ধূমায়মান সালফিউরিক অ্যাসিড বা অলিয়াম। সেটা সৃষ্টি হয় এবং সেটাকে পরবর্তীতে আমরা ডাইলিউশন ট্যাঙ্কে বা লঘুকরণ ট্যাঙ্কে পানির সাথে বিক্রিয়া ঘটিয়ে আমাদের কাঙ্ক্ষিত যেই তরল সালফিউরিক অ্যাসিড রয়েছে সেটা বানিয়ে ফেলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করি স্পর্শ পদ্ধতিতে। এবার আমরা পরের টপিকটাতে চলে যাব। এই সালফিউরিক অ্যাসিডের কিছু ধর্ম রয়েছে যেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে, তার প্রথমেই চলে আসছি তার অ্যাসিড ধর্মে। লঘু সালফিউরিক অ্যাসিড বা গাঢ় সালফিউরিক অ্যাসিড যে কোনোটাই অ্যাসিড ধর্ম প্রদর্শন করে এবং তারা খুব সহজেই ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, যেটাকে আমরা বলি সালফিউরিক অ্যাসিডের অ্যাসিড ধর্ম। যেমন এখানে আমরা সালফিউরিক অ্যাসিডের সাথে একটা ক্ষারের বিক্রিয়া ঘটাচ্ছি, যেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তোমরা ইতিমধ্যে এই ধরনের বিক্রিয়াগুলো গত চ্যাপ্টারে অম্লক্ষারক চ্যাপ্টারে দেখে এসেছো। তোমরা কি বলতে পারবে কি উৎপন্ন হবে এখানে? এখানে উৎপন্ন হচ্ছে, খেয়াল করে দেখো, এই ক্যালসিয়াম এই সালফেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? সে উৎপন্ন করবে ক্যালসিয়াম সালফেট। তাহলে লবণ হয়ে গেল আর পানি উৎপন্ন হয়ে যাবে ঠিক আগের মতন। আশা করি এটা ভেঙে দেখাতে হবে না।
এরপরে শুধুমাত্র কি এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়াটা প্রদর্শন করবে? না, আমাদের অন্য যে কোনো ক্ষারের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতে পারে। তুমি এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়েও চেক করতে পারো। এরপরে দ্বিতীয় যে ধর্মটা আসছে সেটা হচ্ছে জারণ ধর্ম। আমরা দুই ধরনের সালফিউরিক অ্যাসিডের কথা জানি, একটা হচ্ছে লঘু সালফিউরিক অ্যাসিড আর একটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড। লঘু সালফিউরিক অ্যাসিড কোনটাকে বলবো আমরা? যে সালফিউরিক অ্যাসিডের দ্রবণটাতে অনেক বেশি পানি থাকবে, অর্থাৎ অ্যাসিডের তুলনায় পানির পরিমাণটা বেশি থাকবে, সেটাকে আমরা বলবো কি? লঘু সালফিউরিক অ্যাসিড। এই লঘু সালফিউরিক অ্যাসিডটার কিন্তু কোনো জারণ ধর্ম নেই, অর্থাৎ লঘু সালফিউরিক অ্যাসিড শুধুমাত্র অ্যাসিডিক ধর্মটাই প্রদর্শন করে, জারণ ধর্ম সে দেখায় না। কিন্তু গাঢ় যে সালফিউরিক অ্যাসিড দ্রবণটা রয়েছে, অর্থাৎ যেখানে পানির পরিমাণটা কম থাকে তুলনামূলক, সেটা জারণ ধর্ম প্রদর্শন করে। এই বিক্রিয়াটার মাধ্যমে আমরা তার জারণ ধর্মটা দেখতে পাবো। এই বিক্রিয়াটা আমি একটু জারণ বিজারণটা এখানে যদি একটু ভেঙে দেখাই, খেয়াল করলে তুমি বুঝতে পারবে। এখানে সালফারের জারণ মানটা হচ্ছে +6। আমি জারণ মান বা জারণ সংখ্যা নির্ণয় করা শিখিয়েছি এর আগে। এখানেও কিন্তু জারণ মান +6, তাহলে চেঞ্জ হলো কোথায়? এই যে খেয়াল করে দেখো সালফার ডাইঅক্সাইড সৃষ্টি হচ্ছে, সেখানে সালফারের জারণ মানটা হচ্ছে +4। তাহলে 6 থেকে কমে গিয়ে যখন জারণ মান +4 হয়, এটা কি ঘটে? এটা হচ্ছে বিজারণ, কারণ জারণ মান বা জারণ সংখ্যা হ্রাস পাচ্ছে। আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই। কপার এখানে পরমাণু বা মৌল হিসেবে রয়েছে, তার জারণ মানটা 0। এখানে কপারের জারণ মানটা হচ্ছে +2, তার মানে 0 থেকে জারণ মান বেড়ে গিয়ে +2 হয়েছে। জারণ সংখ্যা বা জারণ মান বাড়লে সেটাকে আমরা বলি কি? সেখানে জারণ ঘটেছে। তার মানে সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড বিজারিত হয়ে সালফার ডাইঅক্সাইডে পরিণত হয়েছে। এটা ঘটিয়েছে কে? এটা ঘটিয়েছে বিজারক কপার। আর কপার জারিত হয়ে কপার সালফেটে পরিণত হলো। এই জারণটাকে ঘটালো? এই জারণটা ঘটিয়েছে আমাদের জারক গাঢ় সালফিউরিক অ্যাসিড। তাহলে সালফিউরিক অ্যাসিড নিজে এখানে জারক হিসেবে কাজ করছে এবং নিজে বিজারিত হচ্ছে। এই ছিল আমাদের সালফিউরিক অ্যাসিড বা গাঢ় সালফিউরিক অ্যাসিডের জারণ ধর্ম। আরেকটা ধর্ম নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে নিরুদন ধর্ম। নিরুদন শব্দটা বা ডিহাইড্রেটিং প্রপার্টি, এই শব্দটা তোমাদের কাছে একটু অপরিচিত। আমরা সংজ্ঞাটা দেখে নিই যে আমরা নিরোধক কাকে বলি। যেই পদার্থ কোনো যৌগ থেকে পানি শোষণ করে সেই পদার্থকে আমরা নিরোধক বলি। তাহলে এই পানি শোষণ করার ধর্মটাকে আমরা কি বলবো? নিরোধন ধর্ম বলবো। গাঢ় সালফিউরিক অ্যাসিডের এই নিরোধন ধর্মটাও রয়েছে, কিন্তু লঘু সালফিউরিক অ্যাসিডের কিন্তু নিরোধন ধর্ম নেই। কিরকম আমরা একটু দেখি।
এখানে দেখতে পাচ্ছি আমরা চিনি। এই চিনির সাথে তোমরা একটু চিনির সংকেতটা খেয়াল করো, এই চিনির সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াটা আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি। গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া কি ঘটনা ঘটছে খেয়াল করে দেখো। এখানে চিনি ছিল কি একটা জৈব যৌগ, যেটা কি C12H22O11, এখান থেকে সে 12 কার্বন বিশিষ্ট পরমাণু হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এই যে সালফিউরিক অ্যাসিড পানিটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, শোষণ করে নিয়েছে। এই ধর্মটাকে আমরা বলছি নিরোদন ধর্ম। অর্থাৎ গাঢ় সালফিউরিক অ্যাসিড একই সাথে তিনটা ধর্মই দেখায়, অ্যাসিড ধর্ম, জারণ ধর্ম এবং নিরোদন ধর্ম। অপরদিকে লঘু সালফিউরিক অ্যাসিড শুধুমাত্র অ্যাসিড ধর্ম দেখায়। আর এখানে তোমরা অনেকে চিনির রাসায়নিক সংকেতটা মনে রাখতে পারো না, তাদের জন্য আমি একটু সংক্ষেপে বুঝিয়ে দিই কিভাবে এটা মনে রাখবে। প্রথমে CHO, এখানে 1 2 দিয়ে দিলে এই 1টাকে এখানে ডাবলিং করে দাও, এই 2টাকে এখানে ডাবলিং করে দাও, এই দেখো হয়ে গেল খুব সহজেই চিনির রাসায়নিক সংকেত। তাহলে এই ছিল আমাদের এই চ্যাপ্টারের পড়াশোনা, এবং এই চ্যাপ্টারটাতে আমরা চেষ্টা করেছি যে অনেক সহজভাবে, অনেক সংক্ষিপ্তভাবে চ্যাপ্টারটা খুব ভালোভাবে আয়ত্ত করার। এখানে অনুশীলনীতে যে সৃজনশীলগুলো রয়েছে আমরা সেগুলো খুব শীঘ্রই প্র্যাকটিস করব, এবং সেখানে সেগুলো প্র্যাকটিস করার পাশাপাশি আমরা সৃজনশীল প্রশ্নগুলোকে আলাদাভাবে গুরুত্ব প্রদান করছি বিধায় আর একাডেমিক পড়ার সাথে আমরা সৃজনশীল পদ্ধতি বা সৃজনশীলের প্রশ্ন টাইপগুলোকে গুলিয়ে ফেলতে চাচ্ছি না বিধায় আমরা সৃজনশীলের জন্য আলাদা একটা প্রজেক্ট রান করছি, যেটা হচ্ছে আমাদের টেস্ট পেপার সলভ প্রজেক্ট। আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি এটার। এতে করে হবে কি, তোমরা যখন তোমাদের টেক্সট বুক পড়বে, তারপরে এই ভিডিও লেকচারগুলো দেখবে, এর পরবর্তীতে তোমরা এক্সারসাইজেস অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো প্র্যাকটিস করবে। এরপরে বিগত 4 বছরে আসা 2016 থেকে 2019 পর্যন্ত বিভিন্ন বোর্ডে আসা যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেগুলো টাইপ ভিত্তিকভাবে তুমি সলভ করবে। এতে করে হবে কি, তুমি যখনই এই চ্যাপ্টারটা পড়বে ধাতু নিষ্কাশনের কিংবা এই খনিজ সম্পদের, তখনই তোমার বই পড়া হয়ে যাচ্ছে, তুমি এক্সারসাইজের সিকিউ সলভ করছো, প্লাস তুমি এই চ্যাপ্টারের টাইপ ভিত্তিক অনেকগুলো সৃজনশীল এমসিকিউ সলভ করছো। তার মানে এই চ্যাপ্টারের কোনো কিছু সম্পর্কেই তোমার আর কি জানার কোনো বাকি থাকবে না, এবং তুমি জানো যে এই চ্যাপ্টারটাতে কি কি রয়েছে, কি কি টপিক কীরকমভাবে পড়তে হবে, কোনটায় একটু বেশি গুরুত্ব দিতে হবে, কোনটায় কম গুরুত্ব দিতে হবে, কি কি ধরনের প্রশ্ন এখান থেকে হতে পারে এবং সেই ধরনের প্রশ্নগুলোর সলভটা কীরকম হবে, সলিউশনটা কীরকম হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব বা সেটা তুমি খুব সহজেই আয়ত্ত করে ফেলতে পারবে। এবং যখন তুমি এইভাবে অর্থাৎ তোমার বোর্ড বই, এই ভিডিও ক্লাস বা লেকচারগুলো, exercise solve, test paper solve করবে, তখনই কি এই চ্যাপ্টারটাতে তুমি একদম জাহাজ হয়ে যাবে, তোমাকে আর কোনো প্রশ্নেই আটকানো যাবে না এবং তুমি সব ধরনের আকরিক থেকে সব ধরনের ধাতু নিষ্কাশন করাটাও শিখে যাবে, যেগুলো তোমাদের অনুশীলনীর প্রশ্নে কিংবা বোর্ড পরীক্ষায় এসে থাকে। তাহলে আজকের ক্লাস আর দীর্ঘায়িত করছি না, খুব শীঘ্রই আমরা পরবর্তী চ্যাপ্টার 11-এর ভিডিও ক্লাসগুলো পেয়ে যাব। এবং চ্যাপ্টার 11 তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটাকে আমরা প্রত্যক্ষভাবে বলে থাকি জৈব যৌগের চ্যাপ্টার। এবং এই 11 নম্বর চ্যাপ্টার কোনোভাবেই মিস করা যাবে না, তোমরা খুব মনোযোগ দিয়ে এই চ্যাপ্টারটা শিখবে। এবং এটা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসিতেও রয়েছে জৈব যৌগের, এবং জৈব যৌগের অনেক বড় একটা চ্যাপ্টার তুমি ইন্টারমিডিয়েটে বা এইচএসসিতে গেলে পাবে। অর্থাৎ তুমি যদি এখন চ্যাপ্টারটা না পড়ো, তোমার 11 নম্বর চ্যাপ্টারটা বা বাদ দাও, সেক্ষেত্রে তুমি কিন্তু একদম ধরা খেয়ে যাবে ইন্টারমিডিয়েটে উঠলে। তাহলে অবশ্যই 11 নম্বর চ্যাপ্টারে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার, আর সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। খুব শীঘ্রই আমরা দেখা করব চ্যাপ্টার 11 নিয়ে।